প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা। দীর্ঘ বিরতির পরে আবার তোমাদের মাঝে একটি নতুন টপিকস নিয়ে হাজির হয়েছি। আর আজকের আমাদের টপিকসটা হলো রক্ত বা Blood. অনেক ইন্টারেস্টিং একটি বিষয়। আশা করি আজকের ক্লাসটি করলে তোমাদের এই সমস্যা আর কখনো থাকবে না। তো Blood সম্পর্কে জানতে হলে আগে আমাদের ব্লাডের সংজ্ঞাটা জানতে হবে। Blood কাকে বলে বা রক্ত কাকে বলে। রক্তরস নামক তরল মাতৃকায় ভাসমান বিভিন্ন ক্ষুদ্র কণিকা নিয়ে যে টিস্যু গঠিত হয় তাকে রক্ত বলে। আমি আরেকবার রিপিট করছি, রক্তরস নামক তরল মাতৃকায় ভাসমান বিভিন্ন ক্ষুদ্র কণিকা নিয়ে যে টিস্যু গঠিত হয় তাকে আমরা রক্ত বলে থাকি। তো রক্তের প্রধান দুটি উপাদান রয়েছে, রক্তের প্রধান দুটি উপাদান রয়েছে। এক হলো রক্তরস, আরেকটা রয়েছে রক্তকণিকা। এক রক্তরস, আরেকটা রয়েছে রক্ত কণিকা। এখন রক্তরস রয়েছে রক্তে শতকরা 55% এবং রক্তকণিকা রয়েছে 45%। এই দুটা মিলে আমাদের মূলত রক্ত। এখন আজকে আমাদের বিষয়টা হলো রক্তকণিকা সম্পর্কে। এই ক্লাসটি কয়েকটি পার্টে বিভক্ত হবে। আজকের প্রথম টপিকসটা হলো আজকের রক্তকণিকা সম্পর্কে। তো এই রক্তকণিকাকে আবার তিনটি উপাদান নিয়ে গঠিত রক্তকণিকা। এক নম্বর হলো লোহিত রক্তকণিকা, দুই শ্বেত রক্তকণিকা, তিন নম্বর রয়েছে অনুচক্রিকা। তো এই তিনটা কণিকা নিয়েই রক্তকণিকা গঠিত হয়। এখন আমাদের প্রথম কাজ হলো এই লোহিত রক্তকণিকা সম্পর্কে জানা। রক্তের যে আমরা লাল অংশ দেখতে পাই এটা মূলত লোহিত রক্তকণিকা। কারণ এই লাল দেখাই এর মূল কারণ হলো রক্তে থাকে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের কারণে রক্তের কালারটা লাল দেখা যায় এবং এটা 120 দিন পর্যন্ত বেঁচে থাকে, 120 দিন পর্যন্ত বেঁচে থাকে। অর্থাৎ লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল 120 দিন এবং এটা বিভিন্ন দেহে বিভিন্ন রকম আকারে থাকে। লোহিত রক্তকণিকা এর আয়ুষ্কাল 120 দিন, একটু আগে আমরা জেনেছি। এখন এই লোহিত রক্তকণিকা ভ্রূণ দেহে লোহিত রক্তকণিকার পরিমাণ থাকে 80 থেকে 90 লক্ষ। এটা শিশু দেহে।
শিশু দেহে লোহিত রক্তকণিকার পরিমাণ থাকে 60 থেকে 70 লক্ষ। প্রাপ্তবয়স্ক পুরুষ দেহে এই লোহিত রক্তকণিকার পরিমাণ থাকে 50 থেকে 54 লাখ এবং প্রাপ্তবয়স্ক নারী দেহে থাকে 45 থেকে 49 লাখ। তো এগুলো অনেক সময় এমসিকিউ আকারে আসে, তো এগুলো একটু মনে রাখার চেষ্টা করবো আমরা। আর এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল 120 দিন। এখন এই লোহিত রক্তকণিকায় মূলত থাকে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের কারণে রক্তের এইটা কালারটা লাল দেখা যায়। এবং এই লোহিত রক্তকণিকার কাজ হলো আমাদের প্রতিটা কোষে কোষে কোষে, দেহের প্রতিটা কোষে কোষে অক্সিজেন পরিবহন করা। যদি কোনো কারণে এই লোহিত রক্তকণিকার পরিমাণটা কমে যায়, তাহলে আমাদের অনেক সময় শ্বাস প্রশ্বাসের সমস্যা নেবে, বুকের অনেক সমস্যা দেখা যায়। তো আশা করি এই লোহিত রক্তকণিকা সম্পর্কে তোমরা প্রাথমিক ধারণা পেয়েছো। তো এখন আমরা শিখবো শ্বেত রক্তকণিকা সম্পর্কে। শ্বেত রক্তকণিকা এটা আমাদের দেহে প্রহরীর মতো কাজ করে। আমাদের দেহে প্রহরী, অর্থাৎ আমাদের বাসা বাড়িতে যেমন আমরা প্রহরী রাখি কোনো কিছু অনিষ্ট থেকে রক্ষা করার জন্য, তেমনই এই লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা রয়েছে আমাদের দেহে প্রহরী হিসেবে। কারণ আমাদের দেহে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, অণুজীব এগুলো প্রবেশ করে প্রতিনিয়ত করতে থাকে, কিন্তু আমরা কখনোই মানে তাৎক্ষণিকভাবে অসুস্থ হয়ে পড়ি না। কারণ হলো আমাদের দেহের যে শ্বেত রক্তকণিকা রয়েছে, এই শ্বেত রক্তকণিকাগুলো তাদের বিরুদ্ধে কাজ করে এবং এগুলোকে কি করে, প্রতিহত করে এবং আমাদেরকে সুস্থ রাখে। তো এই শ্বেত রক্তকণিকার পরিমাণটা থাকে 4 থেকে 11 হাজার। কোনো কারণে যদি এই 4 থেকে 11 হাজারের বেশি হয়ে যায় শ্বেত রক্তকণিকার পরিমাণটা, তাহলে সমস্যা। এখন অনেকে বলতে পারে যদি বেশি থাকে তাহলে আমাদের দেহের জন্য ভালো, কিন্তু আসলে তেমন না। এটার পরিমাণ যদি 11,000-এর বেশি হয়ে যায়, 30,000 40,000 হয়ে যায়, তখন সেই অবস্থাকে বলবো আমরা লিউকেমিয়া বা Blood ক্যান্সার। তো এটা মাথায় রাখতে হবে। এবং এটার আয়ুষ্কাল 1 থেকে 15 দিন, 1 থেকে 15 দিন। এবং এটা আমাদের দেহের বিভিন্ন ধরনের অণুজীব থেকে আমাদেরকে রক্ষা করে থাকে, এটা এর কাজ। এরপরে রয়েছে, আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি অনুচক্রিকা সম্পর্কে। অনুচক্রিকা হলো, অনুচক্রিকা এইটা আমাদের দেহের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কারণ আমাদের দেহে কোথাও যদি কেটে যায়, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে দেখতে পাই যে কিছুক্ষণ পর রক্তটা কি বন্ধ হয়ে গেছে। এটার মূল কারণ হলো এই অনুচক্রিকা। এই অনুচক্রিকাই আমাদের দেহের Blood ক্লটিং হিসেবে কাজ করে থাকে। এবং এটা আমাদের দেহে 1 থেকে, আমরা জানি 1 থেকে 9 দিন, অনুচক্রিকার আয়ুষ্কাল 1 থেকে 9 দিন।
এবং এটা আমাদের দেহে প্রায় 1.5 লক্ষ থেকে 4.5 লক্ষ থাকে। এবং এর প্রধান কাজ হলো রক্ত জমাট বাঁধা। এর প্রধান কাজ রক্ত জমাট বাঁধা। তো আশা করি আমাদের রক্তকণিকা সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছি। তো নেক্সট ক্লাসে রক্ত নিয়ে আর একটু বিস্তারিত তোমাদেরকে জানাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।